প্রথম কথা হলে যে আমরা বারবার বলেছি যে বাংলাদেশের গত ষোলো সতেরো বছরের এই যে আবর্জনা মুক্ত করবার যে আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণতন্ত্রের জন্য আন্দোলন, এই আন্দোলনে দেশে বিদেশে প্রবাসে থাকা প্রত্যেকটা মানুষ তার সাধ্যমতো অংশগ্রহণ করেছে। আমাদের প্রবাসী ভাই বোনদের অবস্থা দেখেন, দুই মাস দেশে টাকা পাঠায় নাই। যারা কষ্ট করে আয় উপার্জন করেন, বাড়িতে টাকা না পাঠাইলে চাল ডাল কেনা যাবে না, এমন মানুষগুলো দেখেন একটা অবরোধ স্ট্রাইক করেছে, রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করেছে, তারা টাকা পাঠায় নাই। তাহলে তারও তো একটা অবদান আছে এখানে, তাকে হয়তো আমি আপনি চিনি না। আরব আমিরাতে দেখেন প্রবাসী ভাইরা ভাই আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে মিছিল করেছে। সেই দেশের আইনে যে মিছিল মিটিং করা নিষিদ্ধ, এবং এটা তারা জানার পরেও মিছিল করেছে, এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছে। তাদের তিনজনের যাবজ্জীবন শাস্তি হয়ে গিয়েছিল, বাকিদের তিন থেকে দশ বছর পর্যন্ত সাজা হয়েছে। আমরা এটা নিয়ে আন্দোলন করেছি, আমরা কথা বলেছি, আমরা এখানকার পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা আমাদের বক্তব্য পাঠিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি, এবং সেটার ভিত্তিতে ওনারা অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূস এবং ওনার টিমের ব্যাপারে। এই জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাই যে আমাদের সকল প্রবাসীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইতিমধ্যে সম্ভবত চব্বিশ জন না পঁচিশ জন বাংলাদেশে চলেও এসেছে, বাকিরাও আস্তে আস্তে আমরা আশা করছি খুব শীঘ্রই দেশে ফিরে আসবে। তাদের একটা অবদান আছে। যারা ব্লগার আছেন, ধরেন ডক্টর পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে শাহেদ আলম, ফাহাম আব্দুস সালাম, জিয়া হাসান, ফয়েজ আহমদ তাইয়েব, কনক সরোয়ার, ইলিয়াস মোল্লা, এই যে সব মানুষগুলো এতগুলো বছর ধরে চিৎকার চেঁচামেচি করছে, এই আন্দোলনকে মানে মানে গতি দিয়েছে, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে। যখন দেশের মানুষ কথা বলতে ভয় পাইতো, তখন এই মানুষগুলো কথা বলেছে। অতএব এই মানুষগুলোর তো একটা অবদান আছে। যেই মানুষগুলোকে আমরা চিনি না, ধরেন গ্রামে গঞ্জে রাস্তাঘাটে জায়গায় জায়গায় প্রতিবাদ করেছে, মিছিল করেছে, এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আসছে বাচ্চাদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, তারও তো এই আন্দোলনে অবদান আছে। অধিকাংশ মানুষ তো আসলে নাম না জানা মানুষ, মুক্তিযুদ্ধের মতো যারা যুদ্ধ করেছে এদেরকে আসলে কেউই চেনে না। যুদ্ধের প্রয়োজন ছিল, অস্ত্র নিয়েছে, ট্রেনিং করেছে, যুদ্ধে চলে গেছে, দেশ হয়ে গেছে, আবার অস্ত্র জমা দিয়ে ধান খেতে চলে গেছে। আমাদের আন্দোলনের অবস্থাটাও তাই। সবাই আন্দোলনে আসছেন যার যার বাড়ি থেকে, ঘর থেকে, কাছ থেকে, আন্দোলন শেষ, বাড়ি চলে গেছে, ক্রেডিট নেয় নাই। এই জন্য আমরা বারবার বলেছি যে ছাত্র সমাজের এখানে একটা বড় অবদান আছে, কিন্তু সেটা একক না। অতএব আমরা সবাইকে এই অবদানটা, এই ক্রেডিটটা দেওয়ার পক্ষে। আমরা মনে করি যে যেহেতু অধিকাংশ শহীদ হচ্ছে তরুণ যুবকরা, তাদেরকে অবশ্যই আমাদেরকে এই ক্রেডিটের, এই অবদানের স্বীকৃতি দিতে হবে। কিন্তু ছাত্র সমাজকেও বলছি, যে সকল মানুষগুলো গত ষোলো বছর চুলা বানিয়ে কাঠ সংগ্রহ করে আগুন জ্বালায় তাওয়াটা গরম করছে তোমার জন্য, তুমি এসে হয়তো তিন সপ্তাহ সেখানে রুটি ভাইজা খাইছো, কিন্তু ওই মানুষগুলোকে তুমি স্মরণ করবা না?
যে মানুষটা তোমার জন্য তাওয়াটা গরম করে রাখছে, যে মানুষটা ব্যাকফিল্ড থেকে, ফরওয়ার্ড থেকে, ডিফেন্স থেকে গোলটা রেডি করে তোমাকে মেসি বানাইলো, তুমি সেই টিম প্লেয়ারদেরকে তুমি তুমি বলবা না তার কন্ট্রিবিউশন, তার অবদানের কথা? এই জন্য ছবি যখন তোলে মেসি একা ছবি তোলে না, এগারো জন মিলে কাপ ধরে ছবি তোলে। এই জন্য আমরা বারবার বলছি যে এটা হলো ছাত্র, শিক্ষক, শ্রমিক, সাধারণ মানুষ, দেশি, প্রবাসী, নাম না জানা লক্ষ মানুষদের অবদানের ফসল হচ্ছে বেগম লক্ষণ সেনের পলায়ন। অতএব ছাত্র সমাজকে এটা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে মাথায় রাখতে হবে যে এটা একক কাজে না, এবং রাজনৈতিক দলগুলো যে রোল প্লে করেছে, পিছন থেকে সাহায্য করেছে ছাত্র সমাজকে সকলভাবে, যতভাবে সাহায্য সহযোগিতা করা যায়, যতভাবে ছাত্ররা সাহায্য চেয়েছে, সকলভাবে আমরা আমাদের জায়গা থেকে সাহায্য করেছি। যখন কেউ কথা বলার ছিল না তখন আমরা কথা বলেছি। অতএব এই জায়গাগুলোকে আমরা সবাই যেন অস্বীকার করে না করি, ভুলে না যাই। এখন একটা বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল কোটা পদ্ধতি বিলোপ করা, বিলোপ করা হয়ে গেছে। কোটা পদ্ধতি বিলোপ করার সাথে সাথে আরো কিছু দাবি ছিল যেগুলো এই তত্ত্বাবধায়ক সরকার আস্তে আস্তে মেনে নেবে। এই জন্য আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো কমিটি, কোনো প্ল্যাটফর্ম এখন আর থাকতে পারে না। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ে যাবার পরে এই জন্য আমি ইমিডিয়েটলি দাবি করছি এই কমিটি, এই আন্দোলনের ব্যানারকে ডিসলভ করে দেওয়া, কারণ এইটা এখন আর প্রাসঙ্গিক না। যেভাবে আমরা যখন স্কুল পাশ করে যাই, আমরা যখন ম্যাট্রিক পাশ করে যাই, তখন আমরা স্কুলের কথা বলি না, স্কুলের ড্রেস পরি না। আমরা এর আগের দিন পর্যন্ত স্কুলের ড্রেস পরে স্কুলে গেছি, কিন্তু ম্যাট্রিক পাশ করার পরে আমরা স্কুলের ড্রেসটা পরি না। তো দাবিটা আদায় হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, আমাদের একটা পছন্দের সরকার আসছে, এরপরে আমি আবার স্কুল ড্রেস পরে থাকবো কেন? ইন্টার পাস করা হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, তা আপনি এখন আবার কলেজের কাপড় পরতেছেন কেন? কলেজের ড্রেস পরতেছেন কেন? কলেজের বই পড়তেছেন কেন? কলেজের টিচারের কাছে কোচিং করতেছেন কেন? এটা তো মানানসই না তো। অতএব আমাদের দাবি হচ্ছে, যেহেতু দাবিটা আদায় হয়ে গেছে, এই ব্যানারটা এখন ডিসলভ করে দেওয়া দরকার। এটা এখন পরিপূর্ণভাবে ঘোষণা দিয়ে দেব, বলে দেওয়া দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কিছু এখন আর নাই, এটা ডান। এই জন্য আমরা নাগরিক কমিটিকে স্বাগত জানিয়েছি, কারণ আমরা মনে করি সরকার গঠন হয়ে যাওয়ার পরে তাদের দায়িত্ব হচ্ছে এখন সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দুজনকে অ্যাডভাইজার করা হয়েছে, তাদের একজন প্রতিনিধি প্রধান উপদেষ্টার সচিব হয়েছেন, রাজনৈতিক সচিব হয়েছেন, বিশেষ সহকারী হয়েছেন। তাহলে তাদের প্রতিনিধিত্ব তো ইতিমধ্যে সরকারের ভিতরে চলে গেছে। এখন দায়িত্ব হচ্ছে নাগরিক কমিটি যেটা করেছে সেটার মাধ্যমে তারা জবাবদিহিতা চাইবে। এবং আরো অনেক ছাত্র সংগঠন, যুব সংগঠন, স্পিক বাংলাদেশের মতো প্ল্যাটফর্ম হয়েছে, বাংলাদেশের স্টাডি ফোরাম, এরকম যেগুলো হয়েছে তারা সেগুলোর মাধ্যমে জবাবদিহিতা চাইবে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো কিছু এখন আর থাকতে পারবে না।
আর এটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জাতীয় বিশ্ববিদ্যালয়। তারা তো এখন আন্দোলনে নাই, তারা তো রাস্তায় নাই, তারা তো পড়াশোনা করতে চলে গেছে। কিন্তু আমাদের প্রত্যেকটা সরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু স্টাক হয়ে আছে। ভিসি নাই, প্রভিসি নাই, ট্রেজারার নাই, শিক্ষক নাই, ক্লাস হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, হলের ভিতরে ছেলেপেলে আছে, মানে যাচ্ছে তাই সময় চলে যাচ্ছে সবার। এটা তোমরা কয়েকদিন পরে বুঝবা, যখন দেখবা জীবন থেকে হঠাৎ করে ছয় মাস এক বছর চলে গেছে। এবং এটা কিন্তু সেশন জটের ঝামেলায় পড়তে হবে সবাইকে। এই সেশন জটের ঝামেলা কিন্তু আমরা আশির দশকে, নব্বই দশকে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি। চার পাঁচ বছরের কোর্স বের হইতে পাঁচ দশ বছর বারো বছর লাগতো ক্যাম্পাস থেকে বের হইতে। এবং এই ধাক্কাটা কিন্তু সকল ছাত্রছাত্রীকে প্রচণ্ড বিপাকে ফেলবে, বিপদে ফেলবে। তাই আমি মনে করি এই ছাত্র আন্দোলন বাদ দিয়ে দেওয়া দরকার, এটার কোনো প্রাসঙ্গিকতা নাই, এই কমিটি ডিসলভ করে ফেলা দরকার ঘোষণা দিয়ে, এবং সবাইকে এখন ক্যাম্পাসমুখী যাওয়া দরকার। আর তাদের যেটা করতে হবে, ক্যাম্পাসগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া হোক, তাহলে তাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে যাবে। তারা তখন বৈধতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে তারা প্রতিনিধিত্ব করবে, তাদের দাবি দাওয়া তুলে ধরবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সচিবালয়ে গিয়ে মাস্তানি করতেছে। আমরা দেখলাম পত্রিকাতে নাম আসছে, যুগ্ম সচিবের রুমে গিয়ে পদায়নের তালিকা স্বাক্ষর করাচ্ছে, কে সচিব হবে, কার কোথায় পোস্টিং হবে, কে কোথায় থাকবে না থাকবে, কে ডিসি হবে কে ডিসি হবে না, সেগুলো করতেছে। এরা বিভিন্ন ডিসিএসপির অফিসে গিয়ে প্রোটোকল চাচ্ছে, একশো লোকের খাবার দাও রেডি করো, দেড়শো লোকের খাবার রেডি করো। বিমানবন্দরে গিয়ে বলছে যে প্রোটোকল পাঠাইতে, পুলিশ প্রোটোকল পাঠানোর জন্য। এগুলো অ্যাবিউজ সমান হয়ে গেছে। এগুলো রাষ্ট্রের কাজ, এগুলো তোমাদের কাজ না, এগুলো ছাত্র সমাজের কাজ না। তোমরা রাস্তায় দাবি করো, প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কিন্তু তোমরা নিজেরা রাষ্ট্রের অংশ অংশ হওয়ার চেষ্টা করিও না। এটা তোমাদের যেটা হবে, মাত্র তো এক মাস হয়েছে, কয়দিন পর দেখবা ছাত্র জনতা কিন্তু তোমাদেরকে প্রতিহত করবে। এটা বলে রাখলাম, এটা তোমাদের শুনতে এখন হয়তো ভালো লাগবে না। তোমাদের থেকে বয়স অভিজ্ঞতা যেহেতু আমাদের বেশি, এই জাতির মনস্তত্ত্ব যেহেতু বুঝি, তোমাদেরকে আমরা সতর্ক করতেছি ছোট ভাই হিসাবে, অনুজ সহযোদ্ধা হিসাবে। এইভাবে করলে তোমাদের ছাত্র সমাজের পক্ষ থেকেই তোমাদের প্রতি ঘৃণা আসবে, বিদ্বেষ আসবে। কারণ অনেকের কাছেই তোমাদের লাইফ স্টাইল, তোমাদের চলাফেরা, তোমাদের কাপড় চোপড়, তোমাদের গাড়ি, তোমাদের বিমানে করে যাওয়া আসা করা, এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না। তোমাদের টাকা পয়সা লেনদেন নিয়ে অনেক গল্প প্রচলিত হয়ে যাচ্ছে। মধুর ক্যান্টিনে, ডাকসু ক্যাফেতে রাত একটা দুইটা পর্যন্ত তদবির বাণিজ্য হচ্ছে, বন্যার টাকা লুটপাট হইতেছে, মেয়েদেরকে অ্যাবিউজ করার ঘটনা আসতেছে, ডিবি অফিসের টাকার লেনদেন হয়েছে, এরকম অনেক ঘটনা কিন্তু আসতেছে। এবং তোমরা যত বেশি দিন এগুলো নিয়ে বাড়াবাড়ি করবা, তত বেশি ঘটনা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে এবং তোমাদের বদনাম হবে। অতএব সারা দেশের মানুষের সম্মান, ভালোবাসা তোমাদের কাছে থাকতে থাকতেই তোমরা দয়া করে এখান থেকে সরে যাও। সরে গিয়ে পড়াশোনাতে মনোন মনোনিবেশ করো, ছাত্র সংসদ নির্বাচনের দাবি করো, ক্যাম্পাসগুলোকে আবার শিক্ষাঙ্গনে পরিণত করো। এই ধরনের একটা অরাজক পরিবেশ থাকতে পারে না দেশে, চলতে পারে না।
আচ্ছা।